হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে বৌদির মা বাবা এস মা এসছে, তো বোন মা সব এসছে, তো এই বাড়িতে খাওয়া দাওয়া তো আমাদেরকে বলেছে, তাই এসছি। আর রাহুল আসবে একটু পরে, মানে আমার বর আসবে একটু পরে। তো চলো কী কী খাওয়া দাওয়া করছি বা কীরকমভাবে কাটাচ্ছি দিনটা তোমার সাথে শেয়ার করবো, তোমার ভিডিওটা দেখতে থাকো। চলো
সব রান্না বান্না চলছে।
মশলা আদা রসুন পেঁয়াজ কেটে মিক্সিতে করতে হবে।
তো জল খাবারে হয়ে গেছে পুরি, ঘুগনি, মিষ্টি।
আগে ডালটা ভেজে নিবি, হুম, প্রেসারে চাপিয়ে দিবি, এদিকে প্রেসারে সিটি।
তো আমিও এসে খেয়ে নিয়েছি। তো এদিকে রান্না বান্না চলছে, চাটনি বাটনি হচ্ছে। তো চলো, আর ওইদিকে আমাদের না এদিকে দেখো সাপ দেখতে পেলে।
ঢুকে গেছে, ঢুকে গেছে।
তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
বাবা বুড়াটাকে দিতে হবে।
কী কী রান্না হচ্ছে আজকে দেখো।
তোরা এই কর, এতে মিষ্টি বেরিয়ে পড়ছে।
চাটনি, ডাল, পোস্ত, বেগুন ভাজা।
ও সাদা মিষ্টি দুটো দে, সাদা মিষ্টি দে দুটো। রসগোল্লা।
টেবিলে অনেক কিছু রান্না হয়েছে, তো আমরাও খেতে বসে গেছি, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো খাওয়া যাক, তারপর আবার আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন বসে আছি। তো চলো তারপরে কী কী করছি তোমার সাথে শেয়ার করবো।
রাতে হবে হাঁস, তো তার জন্য দুটো হাঁস কাটবে কাকা, মানে এসছে কাটবে বাবাতে ইসে মিলে। তো চলো তোমরা দেখতে থাকো। আর হাঁস কে কে খেতে ভালো লাগে কমেন্ট করো, কার কার খেতে ভালো লাগে। হাঁস পুড়োলে তেলটা বার হয়, খুব সুন্দর লাগে খেতে। তো রাতে এদিকে ফ্রাইড রাইস হবে, তার জন্য সব জোগাড় করে নেওয়া হয়েছে। তো ওইদিকে ফ্রাইড রাইসটা আমি করেও নিয়েছিলাম। আর এদিকে মা করছে আখাতে মাংস, আখার টেস্ট দারুণ হয়। তো আখাতে মাংস করছে হাঁসের, খেতেও সুন্দর হয়। আর কষতে কষতে মা তুলে আমাকে দিয়া দিয়েছে, সবাইকে দিয়েছে তুলে কষা। তো সবাই মিলে আমরা কষা খেয়েছি। তো চলো, আর এই দেখো আমি বসে বসে মার হেল্পার, কী কর কী লাগবে না লাগবে সব দিচ্ছি।
হ্যালো,
আর এদিকে বাবু বদমাশ করছে, মানে খেলছে, আর একা মনেও খেলে যায়। তো দেখো কালারটা কি সুন্দর এসছে,
হাই। তো চলো এখন আমাদের রান্না বান্না চলছে, আমরা এদিকে একটু বেড়াচ্ছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও। কেমন আছো? কি হলো, কান্দছো না? তো বলো হাই, বলো হাই।
যে মাংস পেয়ে গেছি। তো সত্যি দারুণ হয়েছে খেতে। হাঁসের মাংস আখাতে করলে কি বলতো, উনুনে করলে সিদ্ধ হয় খুব সুন্দর। তো যাই হোক, আমরা খেতে বসে গেছি সবাই মিলে। তো হাঁসের মাংস, ফ্রাইড রাইস আর ভাত আমরা খেয়ে নিচ্ছি। আর ওরা কখন, ওরা একটু পরে খাবে বললো আমার বররা, তো ওরা পরে খাবে। তো খেয়ে দিয়ে আমি বাড়ি চলে যাবো। তো টাটা বাই, এই পর্যন্ত ভিডিও ভালো লেগে থাকলে কমেন্ট করো।